YouTube Shorts না Long Video, কোনটা দিয়ে ইনকাম বেশি? আপনি ইউটিউব করছেন কিন্তু ভাবছেন শর্টস ভিডিও নাকি লং ভিডিও বানাবো, কোনটাতে বেশি ভিউ আনবে আর ইনকাম কিসে বেশি? আজকের ভিডিওতে থাকছে সম্পূর্ণ তুলনা, বাস্তব উদাহরণ সহ। চলুন শুরু করা যাক। YouTube Shorts কি? শর্টস মানে 60 সেকেন্ডের নিচে ভার্টিক্যাল ফরম্যাটে। এটা সহজে ভাইরাল হয়, অনেক ভিউ খুব কম সময়ে আসে, কিন্তু সমস্যা হচ্ছে সাবস্ক্রাইবার খুব কম আসে। লং ভিডিও শক্তি। লং ভিডিও যেমন 8 থেকে 10 মিনিট, এতে আপনি ডিটেলে কিছু বুঝিয়ে বলতে পারেন। দর্শক একবার পুরো ভিডিওটাকে দেখলে ইউটিউব সেটিকে খুব ভালো র্যাঙ্ক করবে এবং ইনকাম, অ্যাড রেভিনিউ এখানেই বেশি। ইনকাম পার্থক্য, শর্টসের ইনকাম এখনও অনেক কম, 1000 ভিউতে হয়তো কিছুই হয় না, কিন্তু লং ভিডিওতে যদি 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারেন তাহলে চ্যানেলটি মনিটাইজেশন হয়, আর সিপিএম মানে কস্ট পার 1000 ভিউ অনেক বেশি। কোনটা করলে ভালো হবে? দেখুন, নতুন চ্যানেল হলে শর্টস দিয়ে শুরু করুন, এটা দ্রুত ভিউ আনবে, কিন্তু পাশাপাশি প্রতি সপ্তাহে একটি করে লং ভিডিও দিন যাতে সাবস্ক্রাইবার ধরে রাখতে পারেন। দুইটার মিক্স করাই হচ্ছে বেস্ট কৌশল। তাই শর্টস হচ্ছে অ্যাটেনশন গেটার এবং লং ভিডিও হচ্ছে রিলেশনশিপ বিল্ডার। আপনি কি করেন নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও আরও পেতে।